আমি সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম আমরা কেন করছি এবং কবে থেকে তার সূচনা হয় এবং স্বাধীনতার প্রকৃত অর্থে আমাদের কি, সেটা কিন্তু আমরা দু হাজার বাইশে যখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি উনি আহ্বান রাখলেন যে হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের করতে হবে এবং সেইভাবে উনার আবেদনে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সেটা পালন করেছে। ত্রিপুরা রাজ্যেও কিন্তু আমরা শুরু করি। হর ঘর তিরঙ্গার যে মেইন উদ্দেশ্য, যার থিম, সেটা হচ্ছে যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নিজেদেরকে বলিদান করেছেন বা হয়েছেন, তাদেরকে স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো। কারণ আমরা অনেক সময় ভুলে যাই যে দেশ কিভাবে স্বাধীন হয়েছে। তো পনেরোই আগস্ট আমরা জানি আটাত্তরতম স্বাধীনতা দিবস, কিন্তু আমরা তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন এই কর্মসূচি রয়েছে, বিভিন্ন কর্মসূচি রয়েছে। আজকেও আমি সকালে এখানে এসেছিলাম, বিভিন্ন সাব ডিভিশনাল লেভেলে সেটা আজকে আজকে হয়েছে। তাছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনও আজকে কয়েকদিন ধরে বিভিন্ন কার্যক্রম এই স্বাধীনতা দিবসকে সামনে রেখে ওনারা করছেন। কোথাও মেলা হচ্ছে, কোথাও বাইক র্যালি হচ্ছে, কোথাও ইনোভেটিভ আইডিয়া নিয়ে এই হর ঘর তিরঙ্গা ক্যাম্পেইন চলছে। আমরা স্বাধীনতা অর্থ সেটা আমরা কিন্তু যখন এই ধরনের অনুষ্ঠান আমরা করি সেটা বুঝতে পারি। এর আগেও উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এই স্বাধীনতা দিবস আমরা পালন করে আসছি, কিন্তু দু হাজার বাইশের পর।